বিক্রি করলাম, ঘর বাড়ি সব বিক্রি করে দিয়েছি।
কাজকর্ম কি করো? কাজকর্ম করো না?
কে আমি তাল গাছ থেকে পড়ে যে হাত ভাঙা আছে, ঠ্যাং ভাঙা আছে, এখান থেকে ঘুরে ঘাড়ে চেয়ে চেয়ে খাই বাস।
হ্যাঁ। এ বাবা,
যে
খেয়েছো আজ দুপুরে ভাত খেয়েছো?
হ্যাঁ খেয়েছি এইখানে বাপ।
আমার আজকে আমার জন্মদিন, বুঝলে?
ঠিক আছে বাপ,
দি ঠিকঠাক করে। ঠিক আছে, এ নাও, এটা এটা আমার তরফ থেকে, ধরো ধরো হাত দাও,
রাখো বাপ,
এটা আমার তরফ থেকে, ঠিক আছে?
রাখো।
না না তুমি রাখো, তুমি কিছু খেও, ঠিক আছে?
আমি এইখানে
না না ঠিক আছে, রাখো না, এটা তোমার হাত খরচা, এটা আমার তো তোমার ছেলের মতো, তাহলে আবার কি। আসছি, হ্যাঁ ঠিক আছে, আসছি, হ্যাঁ চলো।
ঠিক আছে বাবা।
বসবো নাকি একটু বসবো?